শত শত মানুষ যে এই লং মার্চে শরিক হয়েছিল। এখনও বাংলাদেশের কোনো দুর্যোগে উলামায়ে কেরামের অবদান এটা স্মরণীয় হয়ে থাকবে। বিগত বন্যায় আপনারা দেখেছেন যে আমাদের বেশি অংশ উলামায়ে কেরামের মাধ্যমে কোটি কোটি যে টাকা বাংলাদেশে বন্যার্থীদের সাহায্য দেওয়া হয়েছে কিছুদিন আগেও। আসলে উলামায়ে কেরামের অবদান আমরা যদি বলতে থাকি শেষ হবে না। আমি আমার যে আজকের যে আমাদের মুআজ্জাজ মেহমানকে আমি যে কথা বলতে চাই যে আজকে আপনার আমাদের জন্য একটা সুযোগ, সুবর্ণ সুযোগ, গোল্ডেন অপরচুনিটি। আপনি এই আসনে অধিষ্ঠ আছেন। এই আসনটাকে তারা যারা কলঙ্কিত করেছিল বিগত স্বৈরা শাসক, তারা সমস্ত সেক্টরে যে দুর্নীতি, লুটেরা সব কিছু ইসলামী ফাউন্ডেশনে, এইটাকে আপনি যোগ্য উলামায়ে কেরাম যারা আছে, কোনো দলের নয়, দলমত নির্বিশেষে সবাইকে এখানে বসান। যোগ্য লোক যারা আছে এখান থেকে যাতে সারা বাংলাদেশের মডেল মসজিদগুলো হইতেছে, যোগ্য ইমাম যাতে দেওয়া যায়, এইভাবে যদি আপনি একটা কাজ করে যাইতে পারেন, এটা আপনাকে কিয়ামত পর্যন্ত বাংলাদেশ যতদিন থাকবে আপনার স্বর্ণাক্ষরে জাতি স্মরণ করবে। এটাই আমার, আমাদের আপনাদের পক্ষ থেকে আমাদের আবেদন। যত ফাউন্ডেশনের যে স্বৈরা শাসকের সময় দেখছি যে ইসলামিক ফাউন্ডেশনের আমার নিজের অনেক জায়গায় ভিজিট করা হয়েছে, লুটেরারা কত কোটি কোটি টাকা পাচার তারা আত্মসাৎ করেছে এই, এই খাত থেকে। এটা এর জন্য আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করবো, এই জিনিসটা আপনি সুন্দর সজাগ দৃষ্টি রেখে যাতে এটা সংস্কার করে সুন্দর আমাদের উলামায়ে কেরাম যারা যোগ্য আছেন তাদেরকে এই আসনে আপনি বসান। এবং আপনাকে আমি ধন্যবাদ আরও জানাই যে আপনি যতদিন পর্যন্ত উলামায়ে কেরাম ইত্তেহাদ ইত্তেফাকের মাধ্যমে আপনি ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ। কিছুদিন আগেও আপনি বলেছেন যে আলা আলেমরাই এই জাতির নেতৃত্ব দেবে, যতদিন পর্যন্ত উলামায়ে কেরাম নেতৃত্ব না দিবে এই বাংলাদেশ থেকে যে পছন্দ রয়েছে সেটা এই পছন্দটা আর হয়তো আমরা এই হয়তো আমরা শেষ করতে পারবো না। এর জন্য আমাদের সংস্কারের প্রয়োজন। আলেম ওলামা দিনদার সর্বসম্মতিক্রমে আমাদের জন্য যে সুযোগ এসেছে, যে সুযোগ বিগত বায়ান্ন বৎসরে তেপ্পান্ন বৎসরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আসে নাই, এই সুযোগটা এখন আমাদের কাছে আসছে। আমরা সম্মিলিতভাবে, আপনি আমাদের কায়েদ, আপনার নেতৃত্বে, আপনি যেহেতু ওলামায়ে কেরামের প্রতিনিধিত্ব করেন, আপনার নেতৃত্বে যাতে আমরা সংঘবদ্ধভাবে ইত্তেহাদ ইত্তেফাকের মাধ্যমে বাংলাদেশটাকে লুটেরা স্বৈরা শাসক যাতে আর কখনো বাংলাদেশের ক্ষমতায় না আসতে পারে সেই দিকে সজাগ দৃষ্টি রাখবেন। এটাই আমার আমাদের পক্ষ থেকে আপনার কাছে আমাদের আবেদন। জাযাকুমুল্লাহ খায়ের। আপনাকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।